মাইকে বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
ভালোবেসে এগিয়ে যাই। তোমরা এগিয়ে না আসলে কিন্তু পুজোকে ভালোবেসে এগিয়ে যাওয়া যাবে না।
Hello friends, welcome to my channel. আমি অভিষেক আর তোমরা দেখছো ABongAbhi। বর্তমানে কোথায় রয়েছি, যেখানে রয়েছি সেই জায়গাটা তোমরা আগেও দেখেছো আমার ব্লগে। এবার আজকে তাদের খুঁটি পুজো 2025-এ, 2025-এ তাদের খুঁটি পুজো। আমি চলে এসেছি টালা পার্ক 15-র পল্লী। টালা 15-র পল্লী এই বছর কিন্তু খুঁটি পুজো। আর এবছর তাদের যেটা স্পেশাল চমক রয়েছে সেটাও তোমায় দেখাবো।
অশেষ ধন্যবাদ। একটু 2 মিনিট দাঁড়াবেন, আপনাদের হাতে রথ দেওয়া হবে বাচ্চাদের।
আর ওদের একটা খুব ভালো জিনিস থাকে, রথের আগে খুঁটি পুজো করে এবং শিশুদেরকে, ছোটো ছোটো বাচ্চাদেরকে প্রচুর রথ দেয়, সেই সব প্রোগ্রামও রয়েছে।
আমি এই মধ্যখানে একটা ছোট্ট কথা বলে নিই। এই দীপেন্দুদা এইমাত্র একটি কথা বললেন না, যে সোনাইদা একটা কথা লিখে দিয়েছিল নিচে।
তো চলো ব্লগে ঢুকবো এবং তোমাদের পুরো ব্লগটা দেখতে হবে।
বিশ্বাস করুন, আমি একজন সংগঠক, পুজো সংগঠক হিসেবে একটা কথা বলি, এটা আমার নিজের কথা, কারোর সাথে নাও মিলতে পারে।
বারবার বলছি, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে ফেলো, কেন এইসব দুর্গাপুজোর ব্যাপারে জানতে হলে, দুর্গাপুজোর ব্যাপারে খবর রাখতে হলে, কোথায় কি থিম হচ্ছে, কোন দুর্গাপুজোটা দেখতে হবে সেগুলো জানতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
এখানে যতজন ব্লগার আছে, ইউটিউবার আছে, ফটোগ্রাফার আছে, তারা প্রত্যেকে কিন্তু আমার ভাই বা বোন।
চলো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো আর কমেন্ট করে জানাবে কেমন লাগছে ব্লগগুলো, জানাচ্ছ না তো।
কি ধরনের ভাই বা বোন? একটা নতুন আর্থিক সম্পর্ক, পুজোটা তো ভাই বা বোন।
চলো ব্লগে ঢুকছি এবং অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে, একটু লেট করেছি আমি।
তাদের সাথে আমার এই যে সম্পর্কটা, এই সম্পর্কটা কিন্তু।
চলো তাড়াতাড়ি করে ব্লগে ঢুকে যাই।
ভালোবেসে এগিয়ে যাই। তোমরা এগিয়ে না আসলে কিন্তু পুজোকে ভালোবেসে এগিয়ে যাওয়া যাবে না। একসাথে একটু বসো তোমরা। তোমাদের মধ্যে এখন অনেক সিনিয়র আছে যাদের কথা।
বলো দুর্গে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
পাইকপাড়া নবযুবক সংঘের সম্পাদক শ্রী সঞ্জীব হালদারকে একবার আমাদের মঞ্চে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
এই পরিবার যদি ছত্রখান হয়ে যায়, বিশ্বাস করো বাংলার দুর্গাপুজো কিন্তু ছত্রখান হয়ে যাবে।
2025-এ এবছর টালা 15-র পল্লী মেন থিম হচ্ছে বিবর্তন।
সেই জায়গায় দাঁড়িয়ে বলছি সবাই হাসি মুখে একসাথে, সেই একটাই বাঙালির শেষ কথা, বলো দুর্গা মাই কি।
2000 জয়।
আমি।
বর্তমানে আমাদের সামনে রয়েছে শিল্পী গোপাল বিশ্বাস। তো টালা পার্ক 15 পল্লীতে এবার তুমি রয়েছো, কিভাবে সাজাবে?
শুভাকাঙ্ক্ষী বলে কাবাসী মহাশয়কে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা দিচ্ছেন আমাদের দুর্গাপুজো সম্পাদক
এবারে আমাদের থিমের নাম হচ্ছে বিবর্তন। আমরা যে ব্যানারটা উন্মোচন করেছি হাতে লিখে, সেই শিল্পটাকে তুলে ধরার চেষ্টা করব।
এবার বিবর্তন বলে কি বোঝাতে চাইছো, মানে কিভাবে বিবর্তন দেখাবে?
সৌমেন্দা। একবার জোরে হাততালি আমাদের কাবাসীদার জন্য।
ফিরিয়ে আনার জন্য যেটা আছে সেটা বিবর্তন, কিন্তু আমরা সেটা বোঝাবো আস্তে আস্তে দেখিয়ে দেখিয়ে। এখন তো পুরোটা বলতে পারবো না, ঠিক আছে, এটা পুরোটা আস্তে আস্তে দেখিয়ে দেখিয়ে বলবো।
আর মোটামুটি কাজ কবে থেকে শুরু হচ্ছে?
সঙ্গে একটি রথ।
আর সামনের মাসের প্রথম থেকে একটু একটু করে শুরু হবে। এখন বৃষ্টি
তো এত তাড়াতাড়ি খুঁটি পুজো কেন, মানে সামনে?
আমাদের সৌমুখকে উত্তরীয় পড়াচ্ছেন
ঘাট বেশি দিন নেই তো, আজকেই তো 19 তারিখ, 17 তারিখ, 19 তারিখ হয়ে গেল, আর তো 10
হ্যাঁ,
শুভাকাঙ্ক্ষী
দিন বাকি। প্রিপারেশন নিতে গোছগাছ করতে করতেই সময় চলে যাবে।
আর প্রতিমা শিল্পী?
প্রতিমা শিল্পী হচ্ছে ঝুলন পাল, উনি কুমোরটুলির শিল্পী, উনি রিয়েলিস্টিক ঠাকুর বানান।
তো আর দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে এই যে পুরোনো শিল্পটাকে নিয়ে আমি কাজ করবো, সেই শিল্পটা যাতে আবার ফিরে আসে সেটাই আশা প্রত্যাশা।
ওকে, আমার চ্যানেল এবং অভির তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা বার্তা রইল, কেন এই বছর পুজো একটা অন্যতম চ্যালেঞ্জ 2025, সেটা খুব ভালো কাটে।
সম্বর্ধনা দিলেন সৌমেন্দা সৌমুখে।
Thank you. দেখতে আর একটা পুজো, খুঁটি পুজো হয়ে গেল, আর ওদের এই যে একটা সুন্দর মোমেন্টও দিয়েছে, এটা দেখতেই ভালো লাগছে। যেন বলা হয় না, রথ টানলে দুর্গা আসে, আর রথ তো দিয়েই দিয়েছে ওরা, তো দুর্গা নিশ্চয়ই আসবে এই 15-র পল্লীতে। আর 15-র পল্লী কিন্তু গত বছর আমি এসেছিলাম, পুজোতে এসেছিলাম, ওদের উত্তম কিন্তু একদম তারাক্তা ফারাক্তা। তো সেটা এইটুকুনি বলবো, তোমরাও এসো, আমি এসেছি। অসাধারণ একটা পুজো এবছর কিন্তু 15-র পল্লী কলকাতা শহরকে উপহার দিচ্ছে। এইটুকুনি বলবো, এই বলেই টাটা হচ্ছে, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।